আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ। এইটা আমার ইউটিউবের first blog, Shihas New Journey আমার ছিল, যার নাম হচ্ছে শিয়াজ নিউ ডে। ওইটা বাদ হয়ে গেছে, এই জন্য ওটা আবার নিয়ে খোলা শিয়াজ নিউ জার্নি। সবাই পাশে থাকবেন। তো সবাইকে শুভ নববর্ষ।
তারপর আমি বাসা থেকে বের হয়ে যাই, ঝটপট চলে যাচ্ছিলাম কলেজে। আমার ফ্রেন্ড এসে ওয়েট করছিল, আমার একটু লেট হয়ে গেছিলো। আর আমার বাসা থেকে কলেজ খুব একটা দূরে না, যেহেতু আমি অলকার মোড়ে থাকি আর মহিলা কলেজে আমি পড়াশোনা করি, সেহেতু আমার কলেজ আর বাসার দূরত্ব খুব একটা বেশি না। তারপরে যে আমি ভিডিও করতে করতে কলেজে পৌঁছে যাই। সেদিন অনেক ভিড় ছিল, কারণ যেহেতু পয়লা বৈশাখ ছিল, সবাই শাড়ি পরেছিল, অনেক সুন্দর লাগছিল সবাইকে দেখতে। আর কলেজে ঢুকেই দেখি সবাই একদম লাল সাদা শাড়ি পরে বসে আছে, কেউ শাড়ি পরেছে, কেউ থ্রি পিস, কেউ ড্রেস, যার যেটা ইচ্ছা হচ্ছে সেই সেটা পরেছে। এই যে তারপর আমার বান্ধবীর সাথে আমার দেখা হয়ে গেল, বললাম যে তুমি একটু ভিডিও করো আর আমি হচ্ছে ঢং করি। এখানে বলছিলাম তুমি অনেক মোটা হয়ে গেছো। তার ডিপার্টমেন্টে একটু কাজ ছিল বলে আমি একটু তার সাথে ওপরে গেছিলাম। ওপর থেকে কলেজের ভিউটা অনেক সুন্দর লাগছিল। তারপর যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে আমরা চলে যাই। আগে হচ্ছে ক্যাম্পাসের মাঠে প্রোগ্রাম হতো, আর এখন যে জায়গাটা করেছে প্রোগ্রামের জন্য সেখানে প্রোগ্রাম হচ্ছে। কে কে মহিলা কলেজে পড়ো আর যারা যারা এই ভিডিওটা দেখবা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি প্রোগ্রামে সব কিছু দিতে পারিনি, কারণ সবারই একটা নিজস্ব প্রাইভেসি আছে। এরপর আমরা দুজন ভাবছিলাম কোথায় বসি কোথায় বসি। ফার্স্টে যে দেখি অনেক ভিড় ছিল, বসার সেরকম কোনো জায়গা পাচ্ছিলাম না। তারপর দুজন দাঁড়িয়ে থেকে নাচ দেখছিলাম।
ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের পেটি। আরে ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের পেটি, ট্যাংরা মাছের ভাবে মজে, ও ট্যাংরা মাছের ভাবে মজে, পাঙাশ মাছের বেটি, আবার শিঙি মাছের বিষের কাটা বিঁধলে রক্ষা নাই। মাছ ধরিতে ও জেলে ভাই আয় রে ছুটে আয়, নতুন গাঙে বান এসেছে জল যে উছলায়। মাছ ধরিতে ও জেলে ভাই আয় রে ছুটে আয়, মাছ ধরিতে ও জেলে ভাই আয় রে ছুটে আয়।
তারপর আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাম এসেছিল। ম্যামকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, সবাই ম্যামকে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছিল। ম্যাম খুব একটা বেশিক্ষণ বসেনি।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
পরে ম্যাম চলে যাবে, তাই এখানে ম্যামকে ফুল দিয়ে সবাই সুন্দর করে একে একে ছবি তুলছিল, কলেজের যত ম্যাম, যত স্টুডেন্ট সবাই। তারপর আমি বলি, ইমুকে একটু ভিডিও কর, যেহেতু এখন গান সব কিছু অফ, বসে থেকে বোরিং ফিল লাগছিল। পরে সে আমাকে ভিডিও করে দিচ্ছিল। মাশাআল্লাহ, তাকে অনেক সুন্দর লাগছিল। আর সুন্দর সুন্দর গান শুনবো।
বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। রাখো সরিষা সবাই। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের খানি গান শোনাবো। বৈশাখের
আর বৈশাখ উপলক্ষে আমাদেরকে খাবার দেওয়া হয়, কিন্তু প্যাকেটের মধ্যে কী ছিল জানি না। পরে দেখি খই, মুড়ি, মুরকি এইগুলাই ছিল। যেহেতু পহেলা বৈশাখ, সেই উপলক্ষে এই খাবারগুলো দিয়েছে। যাই হোক, পরে আবার আমাদের স্কুল ফ্রেন্ড সিহার সাথে দেখা হয়ে যায়। সিহার শাড়ি পরে এসেছিল, মাশাআল্লাহ, তাকে অনেক সুন্দর লাগছিল। আর তারা দুজন চুপচুপ করে কি যেন কথা বলছিল। পরে তাদেরকে বলি যে তোরা দাঁড়া, আমি ছবি তুলে দিই, কিন্তু না, ভিডিও করছিলাম। পরে একদম ফাঁকা হয়ে গেছিলো, তেমন কেউই ছিল না। আর আমি বললাম যে চল এখন আমরা চলে যাই, যেহেতু অনেক গরম আর বেলাও হয়ে গেছিলো অনেক, আর ভালোও লাগছিল না কেন জানি। তারপর আমরা রিক্সাতে উঠে দিয়ে বাজারে যাই। ইমুর কিছু কাজ ছিল বাজারে, সেই জন্য বাজারে যাওয়া। বাজারে যাওয়ার পর আমি কুসুরের রস খাই, যেহেতু অনেক গরম লেগে গেছিলো। আর ইমু খায়নি, কারণ তার ঠান্ডার প্রবলেম। তারপর আর কিছু রেকর্ড করা হয়নি। আমি বাসায় চলে যাই, সেও বাসায় চলে যায়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।